যখন হবে ওই আপনার কিনে ওই পানিটা ওই নহরটা গাও তারা পানিটা ওই আপনার সারা বিদের ঢেলে দেওয়া হবে খাত দুনিয়াতে তোর আনন্দে মেতেছিস সামান্য দুটা চাপ নিয়ে বসেছিস সামান্য দুটা কুল করে নিয়ে বসেছি যার কোন আনন্দ ফুটতে মেরেছ এবার তুমি কে আজকে জাহান নামে তোমরা এই গন্ধযুক্ত এ খারাপ নোংরা বিশ্বাসের লজ্জা স্থানে রক্ত তোমরা পান করো করিও পান কেমন করে তুমি পান পান করবে করিও যদি তোমার ইচ্ছা হয় যে জাহান্নটা খাবো তুমি খাই কিছু করার নেই তবে আমার শেষ বার্তা থাকবে নেশাদার দ্রব্য এগুলোকে ত্যাগ করে দেন যদি বলি আমি মুসলিম আমি তো বলছি আপনি কেমন মুসলমান দেখেন এই অন্য বিন জুবাইকে বলা হলো যে আপনি খান খেলে আপনার বিকৃতি ঘটবে আপনি কষ্টকর হবে বলছে আমি খাবো না যতক্ষণ আমি বেঁচে আছি আমি মুখে দেব না এদিকে বলছে শুকুরে মাংস খায় বলছে খাবো না আর আমরা কই মুসলমান কেমন আমরা দাবি করছি নিজেকে অথচ আমরা প্রতিদিন নিয়মিত চায়ের মতন করে একদম নেশাদার দ্রব্য মানিয়ে নিয়েছি কখন শুধরাবেন আপনি কখন বুঝবেন আপনি এটা আমাদের কোনো তওয়াক্কার মধ্যে চলে না ভাই বন্ধু নিশাদার দ্রব্যগুলো ছেড়ে দেন বিশেষ করে যারা মদে আসক্ত হয়ে আছেন মদকে ত্যাগ করার চেষ্টা করুন আপনার মান সম্মান ইজ্জত তো থাকে না মদ পান করে মদ পান করে কারো মান সম্মান ইজ্জত থাকে অত হুঁশি থাকে না আমার চোখ চোখে দেখা ছোট কালের একটা মানে দেখেছি ঘটনাটা তো একটা মানে চাচা হচ্ছে চাষ্ট চাচা বংশের চাচা এই যে মদ পান করেছে তো মদ পান করেছে তো আনলিমিটেড যত পেরেছে ও খেয়ে মাঠ ফুল ভোল্টেজ যখন খেয়েছে বাড়ি যদি ঢুকছে তো আর মাথা ঠিক নাই ডান পা বাম দিকে বাম পা ডান দিকে তা আমরা ছোট তো দেখতে পাচ্ছি দেখার পর এবার ও যখন বাড়ি ঢুকছে তো অত ব্যালেন্স ঠিক নাই ও তো এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে এমনিতে প্রধানমন্ত্রী পেয়েছে ও যখন ও বাড়ি ঢুকেছে তো ঢুকার পর এবার একটা খুঁটি আছে একটা খুম্বা এই খুঁটি আছে খুম্বা মানে বাড়ি ডাবল খুঁটি আছে তো খুঁটিতে যখন ওকে ধাক্কা লেগেছে যেমনি ওকে ধাক্কা লেগেছে পারম করে ও গেছে মানে খুঁটিটাও বুঝতে পারবে না যে এটা খুঁটি ও ধাক্কা লেগে পড়েছে আবার উঠছে আবার যে ওটা বলছে মা গে তোকে ধাক্কা মায়ে দিল মানে খুঁটিকে ও মা হয়েছে যে মাগে তোকে ধাক্কা মায়ে দিল নি তখন হ্যাঁ ওটা চাটা কোন ব্যালেন্স আছে ভাই খুঁটিকে মা হয়েছে মানে ব্যালেন্স ঠিক নাই

আর একটা নাজিল করে দিলেন এটা অর্জনা করার আগে আপনাকে আমি এটা পরিপ্রেক্ষাপট যখন আর একটা আল্লাহ নাজিল করলেন তখনই আব্বাসের মতন বলছেন এমনভাবে বলিয়া আমাদের উপরে আয়টা নাজি হয়ে গেছে আমি কর্ণপাত করলাম আমিও শুনলাম ইয়া রাসূলুল্লাহ আমি গরীবদেরকে আমি সুদের বিনিময়ে কিছু টাকা দিয়েছিলাম ওই টাকাগুলা কিছু চক্রবৃদ্ধি হার সমাধান দিয়েছিলাম যে তারা গরীব মানুষ আমি তাদেরকে টাকা দেব আর ওই টাকা দিয়ে আমি কিছু ট্যাক্স আপনার সুধারে সেটাকে নিব কিন্তু যখন আমি শুনে নিলাম যখন আমি এটাকে আমরা যখন আল্লাহ আয়টা নাজি করলেন আল্লাহ রাসূল গো আজ থেকে আমি নিয়ত করলাম আর কোনদিন আমি এই সুদের কারবারা জি আমি করবো না এই লেনদেন আমি করবো না ইয়ার আসলে আমি সব কারবার করবো না এই করবো না আমি গরিবদেরকে আমি গরিব লোকদেরকে যে আমি টাকা মূলধন টাকা দিয়েছিলাম ওই টাকাগুলো পর্যন্ত আমি নিব না ওগুলো আমি সব করে দিলাম সুদের আয়াত না হলো সাহাবিরা ছেড়ে দিল আমরা পেরেছি বরঞ্চ ঘরে ঘরে সুদের কারবার ঢুকছে এমন কি বাড়িতে বন্ধন লোন বন্ধন লোন পর্যন্ত ঢুকছে না বেড়ছনা কোন ছেলে বলেন তো বন্ধন লোন পারে না ঘরে ঘরে বেটিরা লিসে গো বোনেরা লিছে স্ত্রীরা লিছে বন্ধন লোন নিচে কি কারবারে ভাই কি করবি কি হবে তো দস্তালা বিল্ডিং হবে কিছু হবে না একটা মেয়ে ওদের আবার মেয়েদের গুরু পাসে মানে একটা বেটিছেলার লিডার থাকে তো সেটিং করবি আর যতজন করে লিবই সেটিং করবি কি সেটিং তো দেখবি আর বুঝাবি আর লোন দিবি তো একটা মেয়ে ধরেন গরীব বংশের মেয়ে গরীব স্বামীর আচল বিবি ও আচল খেতে খুঁটে খায় তো মেয়েটার নাখের না বুঝলেন এতে ফুটা আছে তো নিমের ডাল ভরা আছে এইদিকে আর নিমের ডাল ভরা আছে কিছু নাই নাخور এখানে মানে কোন রকম করে সেটিং করে রেখেছে যাতে না কা ফুটাটা না বুঝা যায় ওই জন্য রেখেছে তো একদম যে লিডার মহিলা ও বলছে আগে 부বু কেমন করে বানাতে পারবো বানাতে পারবো মানে তুমি কেন সপ্তাহ সপ্তাহ দুশো টাকা দিতে পারবে না কোন ব্যাপার নাই সপ্তাহ সপ্তাহ দুশো টাকা দিতে আমার কোন ব্যাপার নেই আমার মুরগি তো আট দশটা করে ডিম পাচ্ছে ফাটাফাট করে দিদি তখন ও আগে পাঁচ টাকা দিয়ে দিলে ও পাঁচ হাজার টাকা নিলো কি করলো সপ্তাহ সপ্তাহ তোমাকে সাতাশ কিস্ কিস্তি বা আঠাশ কিস্তি কাটিয়ে দিতে হবে তো ও পাগলি বুঝলো না ও চাচি বুঝলো না যে আমাকে কতটি বেশি লাগছে চার কিস্তি কিংবা পাঁচ কিস্তি আমাকে বেশি লেগে যাচ্ছে বা হাজার বারোশো টাকা আমাকে বেশি লাগছে এই হিসাবে ওরা ও একটি পাঁচ হাজার পেলো তার পা পা ছোট্ট ছোট্ট রিং তৈরি করে এখানে ভরে নিয়েছে ভোরে তার আগে আবার করেছে ওকে বলেছে কি করতে হবে বলছে দু প্রমাণ প্রমাণপত্র লাগবে বলছে এখানটা খানটা আধার কার্ড এক খানটা জোনহার কার্ড তো ওর স্বামীকে যা বলছে চাচাকে বলছে যে শুনছো বলছে দুটা জিনিস লাগবে পাঁচ হাজার টাকা পাবো তো কি করতে কি করতে হবে বলছে এক খানটা কার্ড লাগবে এখানটা খানটা আধার কার্ড লাগবে মানে জোনহার কার্ড মানে ছোটখান দেখা যায় ভালো করে তো আর এখন আমার কার্ড তো দুখানটা লিয়ে বা লিয়া পাঁচ হাজার টাকা নিয়েছে দিয়ে এবার ও কি করেছে জানেন নেওয়ার পর এবার কানে ছোট্ট করে রিংগালা বানিয়ে নিয়েছে দেবার যে কোয়ালে চিং চাপাং চাপান করে টিপ ছিল তখন তো মানে ঢেকে ছিল এখন আর ঢেকে নেই মাথার চুলদান চুলুদান করে খালি কোয়াল টিপছে খালি পিছে একবার কেউ কোয়ে দেয় যে কোন রিং পান তো টিপছে মানে ও বন্ধন নিল দিয়ে পাঁচ হাজার টাকা ওয়ার ফুল পাওয়ার হয়ে গেল কি চলছে অথচ আমরা এত এত বাধা হয়েছি মুসলমান দাবি করছি বন্ধরে না না বিশ্বনবী বলেছেন আর রিবা সাবউ না মুবা আই শারুয়া বিশ্বনবী বলেছেন সুদের 70 শাখা আছে তার মধ্যে সাধারণ শাখা হলো তার মায়ের সঙ্গে জিনা করা কোন হাদিসে আছে 36 বার মায়ের সঙ্গে জিনা করার সমকুলন পাপ কথা তো আবার বুঝলেন না মানে সাধারণ তর্জমা করুন তো বলছে ঠিকই আছে এবার দেখেন আপনার বেড়ে ওয়াশ করবো কিভাবে একটা ছেলে একটা ছেলে বলছে আমি বিয়ে করবো তো বিয়ে করতে গেলে আমার মেয়ে দরকার আছে একটা মেয়ে দরকার আছে ও ছেলে বলছে দেখ মেয়ে খোঁজ খোঁজা শুরু করলো আপনার গাজীনগর থেকে নিয়ে ডাক মা শুরু করলো শুরু করলো এইদিকে আপনার দিকে ঠেলে দিল ছেলেটা বলছে দে তোদেরকে মেয়ে খুঁজতে হবে না তোদেরকে চয়েস করতে হবে না আমার নিজের ঘরের মা আছে আমি নিজের মাকে বিয়ে করব আচ্ছা বলেন তো এই লোকটা যদি ছেলেটা যদি বলে মাকে বিয়ে করবো তাহলে আমরা ছি দিব কি দিব

কেউ যদি আপনার সুদ খায় কেউ যদি সুদের সঙ্গে জড়িত থাকে তাহলে মায়ের সঙ্গে বিবেচনা নেই কোনদিনা বিবেচনা আমাদের নেই বিবেচনা দিনের দিন এত বাঁচছে গ্রামে আমাদের গ্রামে এত দিন দিন বাঁচছে মানুষ তো আকা করে না এত কিছু বলবো যে মলবি তোমার কথা শুনে লাভ নাই দেখো কি করে কাজ চালাচ্ছি এই মলবির একসেন কথা নিবে না ওই একটা গাজাল ধরেছিলাম গাজালটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল আছে তো ওই কিস্তির ব্যাপারেই কিস্তির ব্যাপারে আজকাল কিস্তি এমন ভাবে বেড়েছে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কে দেখে কে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখে কে ইসতিরি সামনে বলে ওগো সোহেল খান না আমি নিলাম তোমার খিসতি দিতে তুমি করো না ইসতি বলে ও বসহের খ আমি গেলাম মনের কিস্তি দিতে তুমি কারো রান্না কিস্তি থেকে এসে যাও

হাওয়া চলছে উঠো দিকে বলতে গেলে মনে বাজ বল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ে পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না নারীরা বিয়ে তো করে না হেরা প্রেমেতে বজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দেখেছে কে টা পুরো উল্টা হয়ে গেছে কোরআন দিল আইন আমরা আইনকে লঙ্ঘন করে আমরা উল্টাকে বাস্তবায়ন করলাম তাহলে আমাদের কি হালাত হলো তাহলে আমাদেরকে এক দ্রব্য ছাড়তে হবে টান্লাম নিষেধ আমি আদেশগুলো একটাও আসেনি আর সুখ ছাড়তে হবে এগুলো নিষেধ এগুলো ছেড়ে দিতে হবে এবার ছেলেরা শুনলেন মেয়েরা মহিলারা আছেন মরণ মনে হয় আছে তাহলে মেয়েদেরকে কিছু টিপস দেওয়া যাক যদি আমার এই বিষয়টা আড়াই ঘন্টা তৈরি করা আছে এখন কেটে কুটে ছাক আমাকে এক ঘন্টা উস্তাদ আমাকে দিয়েছেন তো তো আমি কেটে কুটে নিয়েছি এবার মেয়েদের কিছু কথা নিয়ে যাবো উভয় ছেলে এবং মেয়ে দুটো ইসলামিক থাকবে তো কথাটা হচ্ছে

কে গলা টিপে দিয়ে তার কানে সোনার কানে খুলে নাকের খুলে এটাকে পুকুরে মেরে ফেলেছে কেন তো লেনশোধ করবে এই কানে সোনার টাকা দিয়ে তাহলে কত ফিদমত কত চলছে খুশি দি আপনি এটাকে ভালো বলবেন ভালো লাগে চলে দুটা হলো এবার নাম্বার তিন আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ওয়ালা তাকরাফু যিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাসাবিল্লাহ কি আছে এটা আল্লাহ যে ওযালা করা বুঝছি না তোমরা জেনা নিকটবর্তী হবে না কারণ এই জেনাটা এত নিকৃষ্ট নিকৃষ্ট একটা পথ খারাপ একটা নোংরা একটা পথ এই নোংরা পথে তোমরা কেউ যাবে না যদি মানুষ এই আপনার কিনা জেনাতে ঢুকে যায় পরিপূর্ণ হয়ে যাও আল্লাহ তো বলতে পারতেন যে তোমরা জেনা করিও না কিন্তু আল্লাহর ভাষা দেখেন বলছে জেনা করিও নাই করিও না নাই জেনা নিকটবর্তী তোমরা হবে না কারণ যদি একবার ফেসে যাও তাহলে তোমার বাঁচার কোনো পথ

দিকে একটা ছেলে বানর এসে একটা মহিলা ওই আপনার কিনা স্ত্রী বানর তার সঙ্গে আপনার মেলামেশা শুরু করে দিয়েছে আর মেলামেশা তার মানে খারাপ কাজে লিপ্ত হলো স্বামী থাকতে আর অন্য একটা বানরের সঙ্গে যখন একটা সম্পর্ক সে শুরু করে দিয়েছে মিলনে চলে গেছে এবার ওই বানরটা যখন সাইড ছেড়ে পালিয়ে গেল তাদের একটা জিনিস আছে যে তাদের গন্ধ বের হয় স্বামী যখন অনুমান করলো যে আমার স্ত্রীর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে এটা যেন গন্ধ সে গন্ধটা কি মনে আমার স্ত্রী একটা পর পুল আপর পুল সাথে সে সম্পর্ক করেছে আর যখন মেটা ধরা পড়লো আপনার কিনা মেয়ে বানরটা যখন ধরা পড়েছে এবার আমার বোন আমার দিন ভাই বোন বলছেন যে আমি তাদের মধ্যে দেখতে পেলাম সবাই হট্টগোল শুরু করে দিল লাফালাফি শুরু করে দিল আহারে মেটা কত অপরাধ করেছে একটা পর পুরুষ বানরের সঙ্গে সে করেছে যেন মানে দেবা চালিপ্ত হয়েছে মিলন ঘটিয়েছে তো কি করতে হবে কি করতে হবে অনেক বানর ওই মেটাকে নিয়ে আপনার কিনা মেয়ে বানরটাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর বর্ত খনন করলো বর্তখনে হালকা খনন করার পরে সবাই পাথর মারতে লাগলো আমার বিন্যায়মুন বলছেন আমি ও পাথরটাকে নিলাম আমার ওরাগ সহ্য হলো না আমিও ও বানরটাকে ছুড়ে মারতে লাগলাম পশু বুঝলো যে কত নোংরা জিনিস মানুষ বুঝলো না অথচ আজকে বর্তমানে এত জেনা বেড়েছে জেনা বাড়ছে মানে ডাইরেক্ট গো এই তো বাড়িতে বিয়ে হলো বিয়ে হওয়ার পর স্বামী বিদেশে আছে দেওয়ারের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দিয়েছে দেওয়ার সঙ্গে সম্পর্ক লাগিয়ে দেওয়ার পর বলছে যখন বিদেশ টাকা এসে করছে ই ও শ্বশুরকে করছে শ্বশুরজি বলছে কি রে বলছে ই করো হাত বিয়াটা ভুল রং চলেছে ভুল ভুল হয়ে গেছে কেমন ভুল বড় বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল না তোমার ছোট বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল হয়েছে তোমার এই বেটার সঙ্গে সম্পর্ক মানে হয়ে গেছে এক সংসার খাবো আর সংসারে থাকবো না শ্বশুর করছে সারাটা মেয়েটা কি তোমার ছোট বেটা ঝামেলা কি আছে আমি আর সংসার খাবো আর খাবো না কি চলছে না আবার বিচার কোন সুলুস কোন সালিস বা কিছু হলো এই ছুটলো আর একে ঢুকলো তাহলে যে না এত আস্তে আস্তে এত বৃদ্ধি পেয়েছে আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন সোশ্যাল মিডিয়া যদি আপনি ফলো করেন তাহলে আজকে দেখতে পাবেন এখন ফলো কিয়া এমন দিন দিন বাড়তে চলেছে স্ত্রী স্বামীকে ছেড়ে দিয়ে অন্য দিকে টাওয়ার লাগিয়ে পালিয়ে যাচ্ছে পালাই না ভগবান বলা এটা তো কিছুদিন হলো তারপর আর একদিন মানে বিহালবেলা অপে মনে পড়েছিল কয়েকটা আমার চোখের সামনে সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখলাম স্বামীর ভাত খাবে না কো চোখের তালাক দিলাম বিদেশে এই কার সঙ্গে টাওয়ার মেরে লাগিয়ে দিয়েছে ঝামেলায় পড়েছে আর বিয়ের আগে তো বলতে হয় না বলছে না কি যে ভার মমতা মমতা খালা নাকি বের মোবাইল দিয়েছে তো মোবাইলটা কিসের জন্য তো বলছে যে ওয়াইল ক্লাস হবে এই জন্য মোবাইলটা দেওয়া হলো আচ্ছা আপনারা বলেন

এখন ও অন্য ছেলেকে বিয়ে করেছে ওকে ছেড়ে দিয়েছে এখন ও তো মরতে হবে কেন পেটে বাচ্চা যে এবিসি নিউজ বলছে যে প্রতি বছর তিন বছর কার আগে কার কথা বলছি এবিসি নিউজ বলছে প্রতি বছর পাঁচ লক্ষ শিশুকে খালি এমকট গলা টিপে মারে মেয়ে ধরা হয় পাঁচ লক্ষ শিশুকে কেউ বিয়ের পরে বেশ বাচ্চা নিবে না আর বেশিরভাগ যেটা প্রমাণ হয়েছে যে বিয়ের আগে প্রেগনেন্ট বাচ্চা হয়ে গেছে এই তারা বাচ্চাকে এখন মারতে চলেছে তা কি বলবেন ওই বাচ্চাগুলা কি দোষ বলেন তো কি দোষ এত জড়া দিন দিন বাড়ছে